কালার কোকো পাউডার যা পাবেন সবকিছু আজকে ডিসকাউন্টে পাবেন। এখানে সব ধরনের নজেল আছে ভাই। এখানে আছে ড্রপ কালার, এখানে আছে মাফিন মোল্ড আপনার কেকের উপরে ডেকোরেশনের জন্য। তারপরে আছে প্রজাপতি, এটা এডিবল, এটা খাওয়া যাবে, অরিজিনাল রেডম্যানের জেল কালার। তারপরে আছে emulsion, baking soda, baking powder, chocolate chips, সাদা কালো যেটা মন চাই এটা নিতে পারবেন। চকলেট মোল্ড, লাভ শেপ আছে, আপনার স্টার আছে, ফুল আছে, আপনার অনেক ডিজাইন আছে। ভ্যানিলা পাউডার, চকলেট সিরাপ, স্ট্রবেরিও নিতে পারবেন, চকলেটও নিতে পারবেন, আইসক্রিম পাউডার। তারপরে আছে মিক্স সুগার বল, 7টা ডিজাইন। আইসক্রিম কোন চাইলে আইসক্রিম কোনও আছে, বার্থডে টপার চাইলে বার্থডে টপারও নিতে পারবেন। নজেল সেট চাইনাটা ঘুরতেই থাকবো ভাই। এই দেন পিনি বক্স, এটা ডাকনা সুদ্ধা। তারপরে আছে কোকো পাউডার, এটা হলো চিকন দানা, এটা হলো মোটা দানা, বোর্ড বক্স অনেক কিছু আছে। ক্রিমে ইনস্টা আছে, টপিক্যাল আছে। এই দেখেন আর একটা ক্রিম আছে ভিভো, 3 পিসের নাইফ, ব্রাশ সেট।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সিলেট baking কর্নারে কেকের A to Z item দেখার জন্য। আপনারা এই দোকানের কেকের A to Z আইটেমগুলো দেখতে পাচ্ছেন। তো চলুন এই আইটেমগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই আইটেমগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলের নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো ইব্রাহিম ভাইয়ের সাথে। আসসালাম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো আছি। ভাই শুনলাম আপনি কি অফার দিচ্ছেন, কি অফার দিচ্ছেন ভাই কেকের আইটেমের উপর?
আজকে আলহামদুলিল্লাহ অফারে দিচ্ছি কালারে, কালার কোকো পাউডার যা পাবেন সবকিছু আজকে ডিসকাউন্টে পাবেন।
জি ডিসকাউন্ট কি উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন ভাই?
মহান এটা 16 ডিসেম্বরে উপলক্ষে, হ্যাঁ হ্যাঁ ডিসকাউন্ট।
16 ডিসেম্বর উপলক্ষে ডিসকাউন্ট দিচ্ছেন। জি, তো আজকে কি প্রোডাক্ট দিয়ে প্রথমে শুরু করছেন ভাইয়া?
আজকে প্রথমে শুরু করি নজেল দিয়া।
জি,
আপনি নজেল, এখানে সব ধরনের নজেল আছে ভাই, ঠিক আছে? সব ধরনের নজেল কিন্তু ডিসপ্লেতে দেওয়া সম্ভব নয়। এখানে সব ধরনের নজেল আছে, এভারেজ 30 টাকা পিস, ঠিক আছে?
মানে যেইটাই নেবে 30 টাকা।
যেটাই নেবেন আপনি 30 টাকা। গাছ nozzle 2D, 2F, 1M, leaf nozzle যাই নিবেন 30 টাকা পিস, ঠিক আছে?
জি,
এখানে আছে drop colour, original drop colour, gel colour, হ্যাঁ জেল কালার আছে।
এটা কি জেল কালার? জি
এগুলা যেটা নেবেন যে কোনো কালার আছে, 8-9টা কালার আছে ভাই, দেখেন সবটি কালার আছে, কিন্তু সব তো ডিসপ্লে দেওয়া সম্ভব নয়।
জি,
যেটা নেবেন এভারেজ 80 টাকা পিস, হ্যাঁ এভারেজ 80 টাকা পিস, ঠিক আছে?
80 টাকা পিস। জি,
এখানে আছে মাফিন মোল্ড, মাফিন মোল্ড আছে 15 টাকা পার পিস, ছোট বড় যা নেবেন 15 টাকা পার পিস, হ্যাঁ 15 টাকা পার পিস।
15 টাকা।
তারপরে আছে butter, unsalted Jaya butter, original Jaya butter যেটা বলে বর্তমানে 250 গ্রাম আছে, হাফ কেজিও আছে, ঠিক আছে?
জি জি
250 গ্রাম 100 টাকা, 1 কেজি নিলে আপনার 300 টাকা, হাফ কেজি নিলে 150 টাকা, ঠিক আছে?
জি
অরিজিনাল বাটার ভাই, কোনো
জি, বাটারের কালারটা তো অনেক চেঞ্জ ভাইয়া।
হ্যাঁ কাস্টমারে খাইয়া টেস্ট করে নিবে, কোনো ডুপ্লিকেট কোনো কালার নাই, এটা অরিজিনাল ভাই।
জি
এই দেখেন কার্টুন আছে আমাদের কাছে, অরিজিনাল কার্টুন থেকে আমরা দিই, ঠিক আছে?
জি
কোনো দুই নম্বরই কোনো কিছু নাই ভাই, ঠিক আছে? 300 টাকা কেজি, হাফ কেজি 150 টাকা, 250 গ্রাম 100 টাকা, ঠিক আছে ভাই?
জি,
তারপরে এখানে দেখেন আপনি অনেক ফুল টুল আছে আপনার কেকের উপরে ডেকোরেশনের জন্য।
এটা কি এডেবল?
না এটা নন এডিবল, এগুলা ডেকোরেশনের জন্য।
জি,
এটা 60 টাকা পার পিস, 60 টাকা পার পিস, ছোট বড় যা নেবেন 60 টাকা পার পিস।
60 টাকা। জি
তারপরে আছে প্রজাপতি, এটা এডিবল, এটা খাওয়া যাবে, এটা 3 টাকা পার পিস।
জি
এটা আছে আপনার ফুলের জন্য, এটা 3 টাকা পার পিস, ঠিক আছে ভাই?
জি,
তারপরে আছে আপনার কালার, অরিজিনাল রেডম্যানের জেল কালার, এখানে বরাবর 100 গ্রাম আছে ভাই।
100 গ্রাম
হ্যাঁ, বরাবর 100 গ্রাম আছে। কালার আছে আপনার 8 থেকে 9টা পর্যন্ত, ঠিক আছে। ব্ল্যাক কালার শুদ্ধ সব কালার আছে, ঠিক আছে। এভারেজ 80 টাকা পার পিস, এভারেজ 80 টাকা পার পিস, 100 গ্রাম 80 টাকা।
80 টাকা, 100 গ্রাম 80 টাকা।
এর আগের ভিডিওতে দিয়েছিলাম 100 গ্রাম 90 টাকা, এই ভিডিওতে 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে, অরিজিনাল কালার ভাই।
জি জি,
তারপরে আছে ইমালশন, ইমালশন 100 গ্রাম 90 টাকা।
100 গ্রাম 90 টাকা।
হ্যাঁ, কেন ইমালশন কম রাখতে পারলাম না, কেন ইমালশন একটু দামটা একটু বেশি, এর জন্য কস্টিং পড়ে না, এর জন্য ইমালশন 100 গ্রাম 90 টাকা।
জি জি
যে কোনো ইমালশন নিতে পারবেন ভাই। দেখছেন মালে কিন্তু অভাব নেই, অনেক অ্যাভেলেবেল আছে।
জি, অনেক অ্যাভেলেবেল মাল আছে।
ভ্যানিলা এসেন্স যদি একটু ভালো কোয়ালিটি নেন 120 টাকা, রেডম্যানের নিলে 120 টাকা, আর নর্মাল কোয়ালিটি নিলে 90 টাকা, ঠিক আছে, 90 টাকা পার পিস।
জি,
তারপরে আছে সুগার বল, আপনি সুগার, হ্যাঁ সুগার বল আছে এখানে 50 গ্রাম করে ভাই, এখানে সব কিছু 50 গ্রাম করে আছে।
হিউজ কালেকশন আছে। জি,
আপনার 100 টাকা পার পিস, যেটা নেবেন 100 টাকা, খালি গোল্ডেন আর সিলভার বাদ যা, গোল্ডেন সিলভার 120 টাকা, আর যা নেবেন 120, এটা 100 টাকা পার পিস।
যেটাই নেক। জি, এখানে কত গ্রাম থাকে ভাইয়া?
50 গ্রাম আছে এখানে, 50 গ্রাম মেপে আপনার সামনে দিব, ঠিক আছে, 50 গ্রাম।
50 গ্রাম। জি
তারপর আছে baking soda, baking powder, baking soda baking powder আপনার 70 টাকা কৌটা।
জি, 70 টাকা।
এর আগের ভিডিও দিয়েছিলাম 80 টাকা, এই ভিডিওতে দিলাম 70 টাকা কৌটা, 100 গ্রাম 70 টাকা।
জি, 70 টাকা।
Baking soda, baking powder, cornflour, আর ইস্ট নেবেন 100 গ্রাম 80 টাকা, ঠিক আছে ভাই।
জি
তারপর আছে গোল্ডেন লিফ, দেখেন ভাই গোল্ডেন লিফ আপনি বড়টা নিলে 90 টাকা, বড়টা 90 টাকা, ছোটটা মাত্র 60 টাকা।
জি জি জি, বড়টা তো সাধারণত 110 টাকা বিক্রি করে।
এর আগের ভিডিওতে দিয়েছিলাম 110 টাকা, এই ভিডিওতে দিলাম 90 টাকা।
জি, 90 টাকা, অনেক ডিসকাউন্ট দিচ্ছেন ভাইয়া।
হ্যাঁ, অনেক ডিসকাউন্টে দিচ্ছি ভাই।
জি
এইটা দিলাম 60 টাকা, অনলি অন 60 টাকা। এটা যে কোনোটা নিতে পারেন, সিলভার গোল্ডেন যেটা মন চাই এটা নিতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে ভাই।
জি জি,
তারপরে আছে আপনার চকলেট চিপস, সাদা কালো যেটা মন চাই এটা নিতে পারবেন, 80 টাকা পার পিস, 100 গ্রাম 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, 100 গ্রাম 80 টাকা।
জি
তারপরে আছে আপনার চকলেট মোল্ড, দেখেন আপনি চকলেট মোল্ড কোনটা নেবেন, কোন ডিজাইন চান, সব ধরনের ডিজাইন আছে ভাই। ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়। আপনার চকলেট বার আছে, আপনার এই আরেকটা চকলেট বার আছে, লাভ শেপ আছে, যে কোনো মন চাই। এই দেখেন আরেকটা আছে চকলেট নতুন বার হয়েছে, ললিপপ আছে, গাড়ি আছে, যেটা মন চাই। এভারেজ 80 টাকা পার পিস, এভারেজ 80 টাকা, ঠিক আছে ভাই।
জি,
এর আগের ভিডিওতে দিলাম 90 টাকা, এই ভিডিওতে 80 টাকা দিলাম।
আর এই বড়গুলা? জি
এটা হলো চকলেট মোল্ড নাই ভাই, এটা হলো সাবানদানি।
জি,
এই দেখেন সাবানের জন্য এটা প্রাইস পড়বে 220 টাকা, 220 টাকা।
220 টাকা এটা। জি
এটার দাম পড়বে 200 টাকা, ঠিক আছে।
জি,
আপনি এগুলা নিতে পারেন, লাভ শেপের গাড়ি লাইন যা ফুল টুল এগুলা নিতে পারেন 130 টাকা পার পিস।
130 টাকা।
হ্যাঁ, 130 টাকা পার পিস।
জি,
তারপরে আছে আপনি এই দেখেন, ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয় ভাই। এই লাভ শেপ আছে, আপনার স্টার আছে, ফুল আছে, আপনার অনেক ডিজাইন আছে, 130 টাকা পার পিস।
130 টাকা।
হ্যাঁ, এটা হলো ফুল সিলিকন।
জি,
এটা আপনার ফুল সিলিকন, 130 টাকা পার পিস। তারপরে আছে ভ্যানিলা পাউডার, ভ্যানিলা পাউডার আছে, সব ধরনের পাউডার দেখেন ভাই, আমি আপনার দেখাই।
জি
আপনি চাইলে এইটা চাইলে এইটাই নিতে পারবেন। ভ্যানিলা পাউডার 50 গ্রাম, 50 গ্রাম মাত্র 100 টাকা, 100 গ্রাম 200 টাকা।
জি
আর পুরা কৌটা নিতে হইলে 550 টাকা, 400 গ্রামের কৌটা।
জি।
তারপরে
মানে এই তিনটা থেকে কি চাইলে আপনি খুচরো বিক্রি করবেন?
হ্যাঁ খুচরো বিক্রি করবো। আপনার কৌটো চাই ভাই, পুরাটা নিতে চাই, এই দেখেন স্টেতে আছে, পুরাটা নিতে পারবে, ঠিক আছে।
জি জি জি
আপনার এই যে আছে ভ্যানিলা, আর একটা বাইরের কোম্পানি, আপনার এটা পুরাটা নিলে 250 টাকা। তারপরে আছে আপনার ইস্ট, এই দেখেন বড় বড় ইস্ট আছে, হাফ কেজি আছে, 1 কেজি আছে, নিতে পারবেন 350 টাকা, হাফ কেজি 350 টাকা, ঠিক আছে ভাই।
জি।
তারপরে আছে চকলেট সিরাপ, স্ট্রবেরিও নিতে পারবেন, চকলেটও নিতে পারবেন, ক্যারামেল চাইলে ক্যারামেলও নিতে পারবেন, যেটা মন চাই এটা নিতে পারবেন, মাত্র 300 টাকা, মাত্র 300 টাকা।
জি। 300 টাকা দিয়ে দিচ্ছেন। জি, গায়ে তো অনেক রেট আছে ভাইয়া।
এর আগের ভিডিওতে দিছিলাম ভাই 350 টাকা, এই ভিডিওতে দিলাম 300 টাকা।
জি,
দেখেন গায়ের রেট কত, 450 টাকা ভাইজান, দিলাম কত 300 টাকায়।
450 টাকা। জি জি
এটা গায়ের রেট হলো 470 টাকা, দিলাম কত 300 টাকা, 170 টাকা কম।
জি, 300 টাকায় দিচ্ছেন। জি
যারা ব্যবসা করতে চায় এরার জন্য কিন্তু 170 টাকা অনেক কিছু ভাইজান।
জি
তারপরে আছে আইসক্রিম পাউডার, এই দেখেন আইসক্রিম কেউ চায়, আইসক্রিম খাইতে চায়, আইসক্রিম পাউডার আছে 100 টাকা, গায়ের রেট 80 টাকা রাখবো। তারপরে আছে মিক্স সুগার বল, এটা চাইলে এটা নিতে পারবেন নতুন, 450 টাকা, পুরা কৌটা 450 টাকা। একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা ডিজাইন, ঠিক আছে ভাই। তারপরে আছে পোস্টারের ভ্যানিলা, চাইলে পোস্টারের ভ্যানিলা দিতে পারবো 120 টাকা, ঠিক আছে। তারপরে আছে কোন আইসক্রিম কোন চাইলে আইসক্রিম কোনও আছে, নিতে পারবেন, সব নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি। এরপরে ভাই মোল্ড।
তারপরে আপনার হ্যাঁ মোল্ড যেটা দরকার এটা তো দেখাইতেছি না, আপনার মোল্ড 40 টাকাতেই শুরু, 40 50 60 70 80 90 100, 60 70 80 90 100 110।
জি জি
আপনার লাভ সেভেন নিলে একই দাম পড়বে, 60 70 80 90 100, ঠিক আছে ভাইজান। এর বড় চাইলে বড় দিতে পারবে। আপনার পাউন্ড কেক, অনেকজনের বাসাতে কেক মালায়, এগুলো চাইলে এগুলো নিতে পারবে, 60 70 80 90 100। এর বড় চাইলে বড় আছে ভাই, দিতে পারবো, কিন্তু সবকিছু তো ভিডিওতে দেখানো সম্ভব নয়।
জি,
তারপরে আছে ডল মোল্ড, মন খারাপের দেশে বসে আছে, দেখছেন 120 টাকা মাত্র, 120 টাকা।
120 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপর আছে বার্থডে টপার, এই দেখেন
অনেক বার্থডে টপার অ্যাভেলেবেল আছে।
বার্থডে টপার চাইলে বার্থডে টপারও নিতে পারবেন, 80 টাকা, 80 টাকা।
কয় পিস থাকে ভাইয়া?
এখানে আছে ভাই 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা, 80 টাকা, মাত্র 80 টাকা, ঠিক আছে ভাই।
10টা। জি জি
তারপরে আছে পাইপিং ব্যাগ, আপনি পাইপিং ব্যাগ 120 টাকা, 100 পিস 120 টাকা, বড়টা নিলে 150 টাকা, 100 পিস 150 টাকা, ঠিক আছে ভাই।
জি,
তারপরে আছে আপনার নজেল, নজেল সেট আপনার মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, 15 পিসের নজেল সেট মাত্র 100 টাকা।
নজল সেট। জি, 100 টাকা দিয়ে দিচ্ছেন 15 পিসের নজল সেট। জি, টার্ন টেবিল কত করে ভাইয়া?
টার্ন টেবিল ভাই, টার্ন টেবিল তখন বাজারে ডুপ্লিকেটটা আইসা ভরে গেছে, সবাই বলে 5 বিয়ারিং 6 বিয়ারিং, আসলে কিন্তু এটা ভুয়া কথা, কিচ্ছুই নাই।
জি জি
বিয়ারিং মূলত তাকে চারটা, এই দেখেন চাইনাটা ঘুরতেই থাকবো ভাই, মাত্র 150 টাকা, মাত্র 100।
150 টাকা। তো রাবার দেওয়া আছে একটা।
রাবার, সিলিকনের রাবার আছে নিচে একটা, মাত্র 150 টাকা।
জি। আর ছোটটা কত ভাইয়া?
ছোটটা মাত্র 100 টাকা,
জি, ছোটটা 100 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 100 টাকা ছোটটা ভাই।
এটা তো চায়নাটা ভাইয়া না?
চায়নাটা কোনো বাংলাদেশের প্রোডাক্ট ইব্রাহিমে রাখে না ভাই, সিলেট baking কর্নার এগুলা রাখে না, বাংলাদেশের জিনিস রাখে না।
জি
দেখেন ঘুরতেই থাকবে, কিচ্ছু হবে না, আত্মাই পড়লেও কিচ্ছু হবে না ভাই।
জি
তারপরে আরেকটা দেখেন পিন্নি বক্স, আমরা 20 টাকা দামের আইসক্রিম খাই না ভাই, দই, এই দেন পিন্নি বক্স, এটা ডাকনা সুদ্ধা 3 টাকা পার পিস।
জি, 3 টাকা।
হ্যাঁ, ডাকনা সুদ্ধা 3 টাকা পার পিস।
জি
আর যে বেশি করে নিবে হিউজ পরিমাণ, তার জন্য আরো কম। তারপরে আছে কোকো পাউডার, আপনি এটা হলো চিকন দানা, এটা হলো মোটা দানা, ঠিক আছে।
জি
এটার কেজি হলো 750 টাকা, অরিজিনালটা 750 টাকা, আর এটার কেজি মাত্র 600 টাকা, ঠিক আছে ভাই।
জি। আপনি কেউ চাইলে হাফ কেজিও তো নিতে পারবে।
হাফ কেজি, এই দেখেন হাফ কেজি আমি খাইতে দিছি, 1 কেজি চাইলে 1 কেজি নিতে পারবেন, সব স্টকে মাল আছে ভাই, মালের কোনো সমস্যা নাই, ঠিক আছে।
জি, মানে যে যে পরিমাণ চাই ওই পরিমাণ নিতে পারবে।
হ্যাঁ, হাফ কেজি 1 কেজি, কোনো 250 হবে না ভাই, হাফ কেজি বা 1 কেজি।
জি জি
তারপরে আছে কোকো পাউডার 125 গ্রাম, এটা 180 টাকা গায়ে রেট। দেখেন ভাই ভিডিওতে 180 টাকা গায়ে রেট, মাত্র রাখবো 120 টাকা, 60 টাকা ডিসকাউন্ট, 120 টাকা রাখবো, ঠিক আছে ভাই।
জি, মানে 60 টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছেন। জি
বোর্ড বক্স অনেক কিছু আছে, ঠিক আছে, বোর্ড বক্স অনেক কিছু আছে, সব কিছু তো দেখানো সম্ভব নয়।
জি
দেখেন বোর্ড বক্স অনেক কিছু আছে, সবকিছু তো দেখানো সম্ভব নয়। তারপরে আসেন ক্রিমে, ইনস্টা আছে, টপিক্যাল আছে।
জি
এখন বর্তমানে এটা বাজার আপ ডাউন খাইতেছে ভাই, এটা বর্তমানে।
জি, কোনটা কোনটা কত করে দিচ্ছেন এখন আজকের রেট কত ভাইয়া?
তারপরে হ্যাঁ আর একটা ক্রিম আছে, দেখেন ভিভো, এই দেখেন আর একটা ক্রিম আছে ভিভো, এটা নিলে 460 টাকা, এটা নিলে 460 টাকা।
জি জি,
আর এটা টপিক্যাল নিলে আপনার 260 টাকা, আর ইনস্টা নিলে 260 টাকা। আর যদি যখন কাস্টমারে ফোন দিবেন তখন তো দাম কম কম থাকে, তখন কমই রাখবো। 40 টাকা হইলে 40 টাকা রাখবো, 50 টাকা হইলে 50 টাকা রাখবো। কেন বাজার ওইটা আপ ডাউন খাইতেছে দামটা, বাড়তি হইলে বাড়তি রাখবো, কম হইলে কম রাখবো, 40 হইলে 40 রাখবো, 20 হইলে 20 রাখবো, ঠিক আছে ভাই।
আবার বাড়তি থাকলে বাড়তিও রাখতে পারেন। জি
এই দেখেন 3 পিসের নাইফ 90 টাকা, ব্রাশ সেট 90 টাকা।
জি,
তারপরে আছে আপনার 5 পিসের বাটার নাইফ 220 টাকা, 220 টাকা।
5 পিসের নাইফ সেট। জি জি,
তারপরে আছে সিলিকনের স্পেচুলা, দেখেন 110 টাকা করে পার পিস, 110 টাকা, যেটা নেবেন 110 টাকা।
স্পেচুলা। জি, পার পিস 110 টাকা। জি
তারপরে আছে বার্থডে টপার 40 টাকা পার পিস, স্কাইপার 40 টাকা পার পিস, প্রজাপতি 40 টাকা per piece, measurement cup 40 টাকা পার পিস, যেটা নেবেন এবারে 40 টাকা রাখবো।
জি জি,
বিস্কিট কাটার 120 টাকা। তারপরে আছে লাইনার, তা ভিডিওতে কিন্তু সব দেখানো সম্ভব নয়। লাইনার 600 পিসের লাইনার মাত্র 200 টাকা পাবেন।
এটা তো আগে 250 টাকা দিয়েছিলেন।
তারপরে 250 টাকা আছে, এই ভিডিওতে আরো 50 টাকা কম, 600 পিসের লাইনার মাত্র 200 টাকায় পাবেন।
জি, আর কেউ যদি একটা নিতে চায়, মানে এক লাইনার নিতে চায়
এক লাইনার নিতে চাইলে ভাই 20 টাকা, হ্যাঁ দুই লাইনার নিতে চাইলে 30 টাকা রাখবো।
20 টাকা। জি
তারপরে আছে ডার্ক চকলেট, আসেন এই দেখেন ব্লুবেল ডার্ক চকলেট 530 টাকা কেজি, ঠিক আছে, 530 টাকা।
জি জি,
এটা ডার্ক নিতে পারবেন, এটা হোয়াইট নিতে পারবেন।
ঠিক আছে।
জি
মিল্কটার দাম বেশি, 560 টাকা মিল্ক। আচ্ছা, আছেন লুসান,
জি, এমনি হাফ কেজি চাইলে তো হাফ কেজিও নিতে পারবে।
হাফ কেজি চাইলে হাফ কেজি দেখাবো।
জি,
লুসান 1 কেজি মাত্র 500 টাকা, 1 কেজি মাত্র 500 টাকা।
500 টাকা। জি, এটা হোয়াইট আর ডার্ক যেটাই নেই।
না, এটা শুধু ডাকটা হবে, হোয়াইটটা 20 টাকা বেশি, ঠিক আছে ভাই, 20-30 টাকা বেশি।
জি জি,
আর একটা চকলেট আছে মার্কো কোম্পানি, আপনারা আমি বলছিলাম এর আগের ভিডিওতে দেখাইছিলাম, মার্কো সাদা নিতে পারবেন, কালো নিতে পারবেন, যেটা মন চায় এটা নিতে পারবেন, হাফ কেজি নিতে পারবেন, 1 কেজি নিতে পারবেন, মাত্র 350 টাকা কেজি, 350 টাকা কেজি, ঠিক আছে।
350 টাকা দিয়ে দিচ্ছেন। জি,
তারপরে আছে মিক্সিং বোল।
না অনেক মিক্সিং বোল অ্যাভেলেবেল আছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
ভাই দেখেন কত মাল আছে, মালের তো কোনো অভাব নাই ভাই। মিক্সিং বোল আপনি বড়টা মাত্র 120 টাকা, ছোটটা 100 টাকা, বড়টা 120 টাকা, ছোটটা 100 টাকা।
জি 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 জি
তাহলে আপনি যেটাই নেন এগুলা কিন্তু লাইফ গ্যারান্টি ভাই, কিচ্ছু হইব না, আটটা কি পড়লো, ঠিক আছে, আটটাই পড়লেও কিছু হইব না, লাইফ গ্যারান্টি।
জি। আর এখানে যে ডিজাইন করা এগুলা কত করে ভাইয়া?
কোনটা ভাইজান?
মিক্সিং বোল
এগুলা মাত্র 200 টাকা। এই দেখেন মাত্র 200 টাকা।
200 টাকা দিয়ে দিচ্ছেন। এটা তো বড়টা তাই না?
এটা হ্যাঁ, এটা বড়টা, এটা ডিজাইন করা, এটা কিছু কিছু কাস্টমার আছে তারা দেই, এটা 200 টাকা।
জি,
তারপরে আছে ক্যান্ডেল 5 পিস 50 টাকা, হ্যাঁ পার পিস 5 পিস 50 টাকা।
5 পিস 50 টাকা। জি,
তারপরে আছে বল সেট, আপনার একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা বল সেট 130 টাকা, 130 টাকা।
130 টাকা। জি,
তারপরে আছে হ্যান্ডউইচ,
অনেক হ্যান্ড মিক্স অ্যাভেলেবেল ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ এই দেখেন যেটা মন চায় নিতে পারেন, মাত্র 60 টাকা পার পিস, 60 টাকা পার পিস।
60 টাকা দিয়ে দিচ্ছেন। জি ভাই, মেজারমেন্ট কাপ নেই?
মেজারমেন্ট কাপ তো দেখাইলাম ভাই, 40 টাকা পার পিস।
জি
আপনার যে কোনো কালার নেন, এই দেখেন ডিজাইনের অভাব নেই, যে কোনো কালার নেন, 40 টাকা পার পিস।
জি, 40 টাকা। জি, আর এই বলগুলো কত করে ভাইয়া?
এই বলগুলা 50 টাকা, 4 পিস 50 টাকা।
জি,
আপনি পুরো সেট নিলে ভাই আরো পাইকারি পড়বে, ফুল সেট নিলে আরো পাইকারি পড়বে। এটা গোল্ডেন আছে, সিলভার আছে, 170 টাকা, 20 পিস 170 টাকা, 20 পিস 170 টাকা ভাই।
170 টাকা। জি জি
তারপরে ফন্ডেন, মাইএক্স ফন্ডেন 1100 টাকা কেজি, হাফ কেজি নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন, হাফ কেজিও নিতে পারবেন, 1 কেজিও নিতে পারবেন মাইএক্স।
জি
তারপরে আছে 6 পিসের মাফিন মোল্ড 130 টাকা পার পিস। এই দেখেন বাটার নাইফ 120 টাকা মিডিয়াম সাইজটা, করার চাকু 110 টাকা চায়নাটা, দেখে নিবেন ভাই, একটা বাংলাদেশের আইছে, হান্ডাটা এই যে ডান্ডাটা ভালো নাই, কেক কাটলি টান মারিছে, এটা অরিজিনাল এসে কিচ্ছু পড়বে না, কিচ্ছু পড়বে না, লাইফ গ্যারান্টি ভাই।
জি জি, এটা তো স্টেনলেস স্টিলের তাই না? জং মরিচা পড়বে?
দেখেন লাইফ গ্যারান্টি 110 টাকা।
জি,
20 পিসের baking পেপার মাত্র 90 টাকা পার পিস, হ্যাঁ 20 পিসের baking পেপার 90 টাকা।
90 টাকায় দিয়ে দিচ্ছেন। জি
তারপরে আপনার কর্ন সিরাপ, টুটি ফুটি, আপনার যা ওই লাগে আপনার দিতে পারবো। কেকের ছাতা 5 টাকা পার পিস।
জি, আসলে বেশ হিউজ পরিমাণের কালেকশন আছে, এত তো দেখানো সম্ভব না তো।
হিউজ পরিমাণ মাল আছে ভাই, সবকিছু তো দেখানো সম্ভব নয়।
জি, তো আপনাদের যেটা পছন্দ, যদি কোনো পছন্দ থাকে বা যদি কোনো কিছু থাকে তাহলে ভিডিওটি স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন।
তারপরে বিটার, এই দেখেন ভাই বিটার দেখেন,
অনেক বিটার অ্যাভেলেবেল আছে।
ভাই দেখেন আপনি মিয়াকর 300 ওয়াট আছে, মিয়াকর 300 ওয়াট আছে, 190 ওয়াট আছে, তারপরে বাজাজ আছে 250 ওয়াট, 300 ওয়াট।
জি
আপনার যেটা লাগে আপনি আমার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন, আপনার সীমিত লাভই রাখবো আমরা ইনশাআল্লাহ।
যে আসলে এক ভিডিওর মাধ্যমে তো এত কিছু শেয়ার করা সম্ভব না।
এত কিছু দেখানো সম্ভব নয়।
তো আপনাদের যেটা পছন্দ আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। বা একটু যদি ডেলিভারি প্রসেসটা শেয়ার করতেন।
ডেলিভারি প্রসেসটা হইলো ভাই, আপনার ঢাকার বাইরে যত টাকার মাল নেন আপনি কোনো সমস্যা নাই, 300 টাকা অগ্রিম দেওয়া লাগবে।
জি
আপনি 5,000, 10,000, 15,000 যত টাকার মাল নেন 300 টাকা অগ্রিম দেওয়া লাগবে। আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেসটা দিবেন। আর ঢাকার ভিতর হইলে 1 টাকা লাগবে না, ক্যাশ অন ডেলিভারি।
জি জি, ধন্যবাদ ভাই আপনি সুন্দর প্রোডাক্টটি আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।